এসেছি আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে কোমাটন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে। তো এখন আমরা স্টার্ট করবো। তো স্টার্ট করার আগে একটু কথা বলে দিচ্ছি যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে দেবেন, যার মাধ্যমে আপনারা পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো এখন আবার স্টার্টে যে স্টার্টটা আছে সেই বাটনে চাপ দেব। চাপ দেওয়ার পর দেখছেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে দেখছেন এই দুইটা, হ্যাঁ এই দুটায় আমরা চাপ দিয়ে দেবো। এই দুইটাকে দুইটাতে চাপ দেওয়ার পরে ওকেতে চাপ দেবো। চাপ দেওয়ার পর দেখছেন যে অনেকগুলো কার্টুন রয়েছে। তো এখানে আপনারা দেখছেন যে মুভ, এই মুভ অপশনটি, মানে এই মুভের মাধ্যমে আপনারা এগুলোকে চলাচল করতে পারবেন, হ্যাঁ চলাচল করাতে পারবেন। তো চলাচল আমরা একটু পরে করাই, তার আগে আমি আপনাদেরকে দেখাই এটার কি কাজ। তো এটার কাজ হলো এটাতে চাপ দেবো, দেওয়ার পর দেখছেন এখানে যে চারটা কার্টুন আছে, সেই চারটা কার্টুন, সেই চারটা কার্টুনের নাম চলে এসেছে। একটা হলো লেডি থ্রি, এই যে লেডি দেখছেন একটা মেয়ে, আবার লিল বয় অর্থাৎ ছোট বয় মানে ছোট ছেলে এখানে দেখতে পাচ্ছেন। তো এখন কি করবেন আপনারা, এই যে লেডি থ্রি এটাতে চাপ দেবেন। এটাতে চাপ দেওয়ার পর এটাকে নন করে দেবেন। নন করার মাধ্যমে যে আপনার সেই কার্টুনটি চলে যাবে, এখান থেকে চলে যাবে। হ্যাঁ, তো আমরা মাত্র দুটো কার্টুন নিয়ে একটা কার্টুন ভিডিও তৈরি করবো। তো কার্টুন ভিডিও আমি কিছু আমি কিছু কিছু দেখিয়ে দেবো। তো পরবর্তী ভিডিও যেই আপনারা তৃতীয় পর্ব পাবেন, সেই তৃতীয় পর্বতে আপনারা আমি আপনাদেরকে একটি অ্যানিমেশন কীভাবে তৈরি করবেন সেটি দেখিয়ে দেবো। তো এরপর আপনারা দেখছেন লেডি ফোর, না থাক, এই যে নিচে এটাতে চাপ দিয়ে এটাকে নন করে দিই। তো এই লেডি ফোরকে আমরা মানে থ্রি করে দিই। তো এই লিল বয়টাই থাক, ওকে চাপ দেবো। ওকেতে চাপ দেওয়ার পর কি করবো, এখন আমরা ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করব, যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটিকে চেঞ্জ করব। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমাদের প্রয়োজন হবে এই যে দেখছেন যেটা রয়েছে যে উপরে, এটাতে চাপ দেবেন। চাপ দেওয়ার পর তো মুভি, তো মুভি বিজি সুইচ, হ্যাঁ সুইচ চার, হ্যাঁ তো এটা রয়েছে। তো এটা দেখছেন টিক চিহ্ন দিয়ে টিক চিহ্ন থাকবে। তো আবার এখানে হচ্ছে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড, তো ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ডতে যদি চাপ দিই তারপরে একটুক্ষণ পর দেখবেন এখানে গ্যালারি রয়েছে। এই গ্যালারি, এই গ্যালারিতে, এই গ্যালারির মধ্যে গিয়েই আমাদের মানে নতুন ব্যাকগ্রাউন্ড নিতে পারবো। তো আমি এখন গ্যালারির মধ্যে যাবো না, পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদেরকে কীভাবে কাইন মাস্টারের মাধ্যমে আপনারা সুন্দর একটি পরিপূর্ণ কার্টুন কীভাবে তৈরি করবেন সেটি আমি দেখাই দেবো। তো এখন আমরা ক্যান্সেলে যাই এখান থেকে। তো ক্যান্সেল যাওয়ার পর এখানে এখানে দেখছেন যে ব্যাকগ্রাউন্ড ওয়ান, তো ব্যাকগ্রাউন্ডের চাপ দেবো। তো ব্যাকগ্রাউন্ডের চাপ দেওয়ার পর এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দিচ্ছেন। তো যদি একদম উপরে চলে যায় তাহলে গ্রিন হয়ে যাবে, মানে সবুজ হয়ে যাবে। তো আমাদের কিন্তু এই সবুজ ব্যাকগ্রাউন্ডটা দরকার হবে কখন, এই পরবর্তী এই পরবর্তী যে দ্বিতীয় পর্ব না সরি তৃতীয় পর্ব ছাড়বো সেখানে ব্যবহার হবে কীভাবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তো সে এটা কিন্তু তেমন একটা ইম্পর্টেন্ট না, আমি কিছু কিছু আপনাদের দেখা দেবো যে কীভাবে চলবে, কীভাবে মানে ভূতের মতন উড়বে, কীভাবে ভূতের মতো আওয়াজ করবে, এগুলো আমি আপনাকে দেখিয়ে দেবো। কিন্তু পরবর্তী ভিডিওতে আমি একটা সুন্দর একটি অ্যানিমেশন কীভাবে তৈরি করবেন সেটি আমি দেখিয়ে দেবো। তার জন্য আপনাদের দরকার হবে কাইন মাস্টার অ্যাপ্লিকেশন, তার সঙ্গে আরও কিছু অ্যাপ দরকার হবে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আর কথা নয়, এখানে দেখছেন যে ব্লু পিজি, এটা চাপ দিলে পরে মানে ব্লু কালার হয়ে যাবে, নীল কালার হয়ে যাবে। আবার এখানে চাপ দিয়ে যদি নিচে দেখি ব্যাকগ্রাউন্ড ওয়ান, ব্যাকগ্রাউন্ড ওই যে আগের ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড টুতে গেলে পরে দেখছেন সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, আবার ব্যাকগ্রাউন্ড থ্রিতে গেলে পরে একটা, ব্যাকগ্রাউন্ড ফোরে গেলে একটা, ব্যাকগ্রাউন্ড ফাইভে গেলে একটা, হ্যাঁ। তো এগুলো গেল। তো আমি বরং ব্লু করে দিই, হ্যাঁ না গ্রিন করে দিই। গ্রিন করার পর এখানে ওকেতে চাপ দেবেন, হ্যাঁ ওকেতে চাপ দেওয়ার পর হ্যাঁ দুজন রয়েছে, এখন দুজন, দুজন মধ্যে একজন হাঁটবে, কীভাবে হাঁটাবো, সরি। তো এখানে দেখছেন এ লাথি মারছে, কীভাবে এটা সম্ভব? আপনি যদি এটার উপর চাপ দেন, এটার উপর যদি চাপ দিই তাহলে পরে কিন্তু এটা কথা বলছে, ফোনে কথা বলছে। আবার চাপ দিলে পরে লাথি মারছে এটার মতো। আমার হয়তো চাপ লেগে গেছিলো তাই এখানে মানে ও লাথি মারছে। তো আবার যদি এর উপর চাপ দেন শুয়ে পড়বে, আবার চাপ দিলে পরে হাঁটবে, মানে সরি দৌড়বে, আবার চাপ দিলে পরে একটা মানে পাড়া মারছে এরকম একটা আসবে, আবার চাপ দিলে পরে কথা বলছে কেন। তো এগুলো আপনার এখানে টাচ না দিয়ে খুব সুন্দরভাবে বুঝে বুঝে করতে পারবেন। তো আপনার যদি প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনটিতে চাপ দেন, হ্যাঁ চাপ দিয়ে গেলে, চাপ দিলে পরে একদম ছয় নাম্বার যে মুভ সিক্স, এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পর দেখছেন অনেকগুলো রয়েছে, হ্যাঁ আইডেল আছে, তো আইডেলে চাপ দিয়ে দিব আমরা। হ্যাঁ আইডেল করলে পরে এটা একদম চুপ করে থাকবে। আবার এখানে যদি আমরা এমন একটা করি যে রান, রান দিলে পরে এটা দৌড়বে, দেখছেন দৌড়চ্ছে। এখানে আবার ফ্লাই রয়েছে, যে এই যে ফ্লাই কোথায় গেল, এই যে ফ্লাই আইডেল, এটা উড়ছে কিন্তু, হ্যাঁ এক জায়গায় স্থির হয়ে উঠছে। আমরা যদি ওকে দিই এটাকে এভাবে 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 যাচ্ছে, ভূত একটা ভূত এইভাবে উড়ে উড়ে যাচ্ছে, উড়ে উড়ে যেয়ে খাবে। তো এখানে আবার প্লাস এখানে গিয়ে এটা চাপ দিয়ে আমরা কি করবো, ওকে আবার আইডল করবো। তো থাক, আপনাদেরকে হাঁটানোর কীভাবে হাঁটাবেন সেটি দেখিয়ে দিই। একদম নিচে যাবেন, ওয়ার্ক দেখবেন, ওয়ার্ক কোথায়, ওয়ার্ক কোথায়, সরি তো ওয়ার্ক দেখবেন, এই যে এখানে ওয়াক আছে, সরি কোথায় ওয়াক, কোথায়, এই যে ওয়াক, হ্যাঁ এটা তো চাপ দেবেন, দেখছেন হাসছে কিন্তু আস্তে আস্তে, এটাও কিন্তু হাঁটবে। তো এরপর যে কীভাবে বসাবেন, তো সিট দেখবেন, সিটিং একটু আগে কিন্তু আমরা দেখেছিলাম, এই যে এটা সিটিং আইডল, অর্থাৎ একদম স্থির হয়ে বসে রয়েছে। হুম, এখন আপনারা হাঁটাবেন কীভাবে সেটা আমি দেখে দিলাম, কীভাবে হাঁটিয়ে হাঁটিয়ে এখান থেকে এদিকে আনবেন, ওকে এখানে রাখে, আবার প্লাস এখানে যাই, আবার সিটিং আইডল চাপ দিই, এখান থেকে নিচে গিয়ে নিচে গিয়ে গিয়ে এইখানটাতে দেখতে পারবেন আপনারা কি সরি টক মানে কথা বলা, ওয়াক এটাই হচ্ছে, ওকেতে চাপ দেবেন। এখান থেকে যদি আমরা দেখি আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে। এখন আসল কথা হচ্ছে যে আপনারা কীভাবে একটি অ্যানিমেশন তৈরি করবেন, একটি কার্টুন তৈরি করবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন প্লাস আইকন, এখানে দেখতে পারবেন মাইনাস আইকন। তো প্লাস আইকনে দিলে পরে একটা করে ফ্রেম আপনারা নিতে পারবেন, আর মাইনাস আইকনে দিলে পরে যে ফ্রেমটা নিয়ে নিচ্ছেন এটাকে আপনারা বাদ দিয়ে দিতে পারবেন। তো এখন আসল কথা হচ্ছে এখানে একটা অ্যানিমেশন, এটা সবুজ ব্যাকগ্রাউন্ড, তো এখানে সবুজ কালারের একটা অ্যানিমেশন দেখা যাচ্ছে। তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। এই ব্যাকগ্রাউন্ডে এখানে আসলে পরে ওকে চাপ দিয়ে এই দেখুন অ্যানিমেশন, হ্যাঁ A N I M animation দেখা যাচ্ছে, এটা অ্যানিমেশন। এটা টিক না দিলে পরে কিন্তু আপনার অ্যানিমেশন মানে একটি কার্টুন তৈরি হবে না। তারপর এখানে এটা দেখছেন, এটাতে চাপ দেবেন, দেওয়ার পর আবার ব্যাকগ্রাউন্ডে গ্রিন করে দেবেন। দিয়েছি আমি গ্রিন করে। এখন কি করবেন, এখন হাঁটাবেন কীভাবে আমি দেখি, হাঁটাবেন অনেক আস্তে আস্তে কীভাবে, এখান থেকে এখানে আনবেন একটা প্লাস, আবার এখানে আনবেন একটা প্লাস, আবার এখানে একটা, আবার এখানে এখানে চার নেবেন, পাঁচ নেবেন, ছয় নেবেন, সাত নেবেন, আট নেবেন। এখন কি করবেন, এই যে যেটা রয়েছে, হ্যাঁ এই যে এখানে তো আমি দেখাচ্ছি একদম ভালো মতন, এই যে যেটা রয়েছে, হ্যাঁ এটাতে আপনারা কি করবেন, চাপ দিবেন। দেওয়ার পর দেখছেন ও কিন্তু যাচ্ছে, এই দেখুন ও যে হেঁটে হেঁটে ওখানে গিয়েছে সেটি কিন্তু পুরো পুনরায় দেখাচ্ছে। এখন আরেকটা কথা হলো, ও যে হেঁটে হেঁটে যাচ্ছে এটা আপনারা রেকর্ড কীভাবে করবেন, মানে এটা আপনারা কীভাবে গ্যালারিতে নেবেন। তো আমি দেখাই, আপনি একটি মানে প্লাস আইকনে যেরকম ও হাঁটছে, মাইনাসে চলে যায়, ও যে হাঁটছে যে এক দুই তিন চার পাঁচ ছয়। এখন আপনারা কি করবেন, যখনই আপনারা এটাতে চাপ দেন, দেওয়ার পর এই যে রেকর্ড, হ্যাঁ যে রেকর্ডটা দেখতে পাচ্ছেন, যে রেকর্ড, এটাতে কী করবেন, চাপ দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে যে ও কী করছে, মানে কার্টুনগুলো কী করছে সেগুলো চলে আসবে। আর আর এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সব কিছু দেখিয়ে দেবো, একটু পরিপূর্ণ কার্টুন ভিডিও কীভাবে তৈরি করবেন। আর এরপরে আরেকটা দিব, সেটার মাধ্যমে কী হবে যে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে, সাবস্ক্রাইব করবে, মানে সকল মানে সবাই আপনার ওই ভিডিও ওই কার্টুন ভিডিওটাই দেখবে। হ্যাঁ, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার আগে আমি এই ছোটোখাটো কিছু দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি আপনাদের ওয়ার্ক দেখালাম, ও কিন্তু হাঁটছে না, হ্যাঁ, এইভাবে আসছে। এইভাবে আসলে কি আমাকে দেখা যায় না? আবার প্লাস এখানে যাবেন, ওয়ার্ক ওয়ার্ক কিন্তু এমনিতেই রয়েছে। তো আপনারা এইখানে নিচে গিয়ে নিচে যাবেন, নিচে যাবেন, আবার সেই ওয়ার্কে চাপ দেবেন। না সরি হলো না, প্রথমে এটা চাপ দেবেন, দেওয়ার পর নিচে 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 গিয়ে যে ওয়ার্কে চাপ দিয়ে দেবেন। ওয়ার্কে চাপ দেওয়ার পর এখন দেখুন কেমন হয়, আস্তে আস্তে এ এখানে আসলো, সরি আমি তো জিরো থেকে শুরু করবো, আস্তে আস্তে এখানে আসছে এক, আবার এখানে এসেছে দুই, আবার এখানে এসেছে তিন, আবার এখানে আসলো চার, আবার এখানে আসলো পাঁচ। এখন কী করবো, আপনারা এটাকে বসিয়ে দেবেন। হ্যাঁ, তো প্লাস এখন দিবেন, ওই নিচে যে ছয় মুভ ওটাতে কিন্তু আপনারা চাপ দেবেন। এখানে দেওয়ার পর নিচে নিচে যাবেন, না নিচে না উপরে যাবো আমরা। উপরে গিয়ে যে সিটিং দিচ্ছেন, তো এই সিটিং আইটেম এটাতে চাপ দেবেন, বসে পড়লো। এটার জন্য ছয় নেবেন। এখন কথা বলবে কীভাবে সবগুলো আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আবারও আপনারা ভাবছেন যে এটাতে প্লাস এখন তো মুভ সিক্স হয়েছে, এটা এটা কোথায় দেবেন? প্লাস এখন দিবেন, প্লাসটাই চাপ দিয়ে আবার ঠিক ওই ছয় নাম্বার যে মুভটা দেখছেন সেখানে চাপ দেবেন। আসলে যখন মুভ ছয়টা দিবেন, যে কোনো একটা প্লাস আইকন মানে যে কোনো একটা কাঠামোর মাথার উপর প্লাস আইকনে চাপ দিয়ে কিন্তু হবে না। যদি আপনারা এটাকে যদি বসাতে চান তাহলে এটার মাথায় দিতে হবে, আর যদি এটাকে বসাতে চান তাহলে এটার মাথায় দিতে হবে। এখন হচ্ছেন ওদের একটা ছোট ছেলে, হ্যাঁ এই যে এটা একটা ছোট ছেলে, ও তো এর মতনই লাগছে, হ্যাঁ ঠিক এর মতনই একদম সমান সমান লাগছে। আপনি কী করবেন, ওকে একটু ছোটো করে দেবেন। কীভাবে করবেন, প্লাস আইকনে দিবেন, দিয়ে সেরে এই যে এটা যেটা দেখছেন, হ্যাঁ এর নিচে সবার নিচে, এটা আমাদের আপনারা ছোটো করতে পারবেন, আবার বড় করতে পারবেন, হ্যাঁ ছোটো করতে পারবেন বড় করতে পারবেন। তো এই যে আর একটু করে দিই, হ্যাঁ ছোটো যখন ভালোই হ্যাঁ দেবেন। আর এখন একটা কথা হচ্ছে, ও ওরা দুজনেই তো এইদিকে মুখ করে রয়েছে, হ্যাঁ দুজনে এইদিকে, দুজনে বাম পাশে মুখ করে রয়েছে। কীভাবে আপনারা ডান পাশে মুখ করবেন? আবার আপনার সেই প্লাস এখন চাপ দেবেন, প্লাস এখন চাপ দেওয়ার পর সরি ওর না, বাম পাশে দেবেন। যখন ডান পাশে তাকাবে তখন বাম পাশে কার্টুন দেবেন প্লাস এখন, যখন ডান যখন বাম পাশে তাকাবে তখন ডান পাশেরটাই দেবে। তখন তখন দুজনই ডান ডানে তাকাবে, তাই ফিল এই যে উপরে যেটা দেখছেন সবুজ কালারের ফিল্মে চাপ দেবেন, সরি হ্যাঁ চাপ দেওয়ার পর এই দেখেন দেখছেন ও কিন্তু ডান দিকে মুখ করে ফেলেছে। হুম তো এখন যদি আমরা আবার আগে থেকে দিই তারপরে দেখছেন গেল। আসলে হাঁটার আইকনটা আসছে না, সেটা আমি পরে দেখিয়ে দেবো কীভাবে হাঁটাবেন। এখানে আসবে কিন্তু বসছেও না, এটা আমি আপনাদেরকে দেখাবো। একটা এটা একটা ঝামেলা আছে, সেই ঝামেলাটা একটা ভিডিওতে আমি দেখাতে পারবো না, এটা অনেক বড় হবে। তো আমি আপনাদেরকে অনেক কিছু কিন্তু দেখিয়ে দিয়েছি। তো প্রোমাটন প্রোমাটন অ্যাপটাই থাকবে। এরপরে আপনারা কি ডাউনলোড করবেন সেটা হলো কাইন মাস্টার, সবার পরিচিত একটি অ্যাপ কাইন মাস্টার। আরও কিছু অ্যাপ আপনাদেরকে ডাউনলোড করতে হবে, সেগুলো আমি আপনাদেরকে খুব শীঘ্রই দেখিয়ে দেবো। হ্যাঁ, আরও বেশি না, প্রায় দুটা তিনটার মতো অ্যাপ আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো আর আমি ভিডিওটা বড় করবো না, এখনই সমাপ্ত করে দিই। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো আমি কিন্তু আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দেবেন, নাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো পাবেন না।